Vaccines. Vaccines.
টিকা, গোবসন্তের বীজ।
Fiber. Fiber.
তন্তু, আঁশ।
Circulatory. Circulatory.
সচরণশীল।
Consul. Consul.
সরকারি দূত, বাণিজ্য দূত।
Digestibility. Digestibility.
হজমসাধ্যতা।
Extemporaneous. Extemporaneous.
অনিয়মিত, তাৎক্ষণিক, পূর্বপ্রস্তুতিহীন, অচিন্তিত পূর্ব, আকস্মিক, আপত্তি, দৈবাৎ।
Crinkles. Crinkles.
তরঙ্গায়িত করা, কুচিত করা, কুচিত হওয়া, তরঙ্গায়িত হওয়া, কুচন রেখা, সামান্য ভাঁজ।
Familiarized. Familiarized.
অভ্যস্ত করান, সুপরিচিত করান।
Curtain lecture. Curtain lecture.
অন্দরমহলের ভর্ৎসনা, হোম মিনিস্টারের ধাতানি।
Excruciating. Excruciating.
মর্মযন্ত্রণাপূর্ণ, অতি যন্ত্রণাদায়ক, দু সহ যন্ত্রণাদায়ক, দুঃসহ বা তীব্র যন্ত্রণাদায়ক। চলুন অনুশীলন করা যাক।
Vaccines. Vaccines.
টিকা, গোবসন্তের বীজ।
Fiber. Fiber.
তন্তু, আঁশ।
Circulatory. Circulatory.
সচরণশীল।
Consul. Consul.
সরকারি দূত, বাণিজ্য দূত।
Digestibility. Digestibility.
হজমসাধ্যতা।
Extemporaneous. Extemporaneous.
অনিয়মিত, তাৎক্ষণিক, পূর্বপ্রস্তুতিহীন, অচিন্তিত পূর্ব, আকস্মিক, আপত্তি, দৈবাৎ।
Crinkles.
Crinkles.
তরঙ্গায়িত করা, কুচিত করা, কুচিত হওয়া, তরঙ্গায়িত হওয়া, কুচন রেখা, সামান্য ভাঁজ।
Familiarized. Familiarized.
অভ্যস্ত করান, সুপরিচিত করান।
Curtain lecture. Curtain lecture.
অন্দরমহলের ভর্ৎসনা, হোম মিনিস্টারের ধাতানি।
Excruciating. Excruciating.
মর্মযন্ত্রণাপূর্ণ, অতি যন্ত্রণাদায়ক, দু সহ যন্ত্রণাদায়ক, দুঃসহ বা তীব্র যন্ত্রণাদায়ক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।